দেখেছিলেন আক্কাস, যার নাম ছিল আক্কাস, তার মা দেখেছিলেন নবুয়ত, আমার নবীর নবুয়ত যখন দেখে তার মা, তবে এই নবুয়ত দেখার জন্য আক্কাস অনেক ছলনা করছিল বাবা, তাই না? এই নবুয়ত দেখার জন্য আক্কাস অনেক ছলনা করছিলেন যে আমার নবুয়ত, নবীর এই সিলমোহর আমার দেখার দরকার। যদি যদি নবীর পৃষ্ঠে যদি একটা বাড়ি মারি, যদি তার পৃষ্ঠে একটা বাড়ি মারি, তাহলে আমি ওই সিলমোহরটা, তার নবুয়তটা দেখতে পাবো। পৃথিবীতে যত নবী, যত রাসূল কেউ এসেছে বাবা, নবুয়তের ভাগীদার, নবুয়তের অধিকার একমাত্র আমার এই নবী, মোহর নবুয়তের সে হলো আমার এই নবী। এই নবীর যখন মোহরে নবুয়াত দেখার জন্য আকাশ অনেক ছলনা করেছিলেন বাবা, মোহর নবুয়তটা বাবা আকাশের সেই মোহরে নবুয়ত দেখেছিলেন আকাশ, আকাশের মা দেখেছিলেন এই মোহরে নবুয়ত। মোহরে নবুয়তের অধিকারী আমার নবী করিমুল্লাহ জু, সেই একমাত্র এই মোহরে নবুয়ত প্রাপ্ত। আর অনেক নবী, যার এসা নবী আছে, মুসা নবী আছে, দাউদ নবী, এক একটা নবীর এক একটার মধ্যে কিরামতি, কিন্তু নবীর মোহরে নবুয়তের সিলমার্ক একমাত্র আমার নবীর। তাই আমি সেদিকে লক্ষ্য করে আমি আর একটি গান করব। আমার ভাই, আমার হাবিব ভাই বলছে যে আসলে এখন তোমার নূরের গান গাওয়ার উচিত, নূরের দিকে যাওয়ার উচিত। আমি চেষ্টা করব।
যাই হোক, আমার এক ভাই বলছে এই গানটা গাবো, আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে।
এই গানও তো গাইতে পারবা না তুমি। এই গান তো হলো ফার্স্টের গান। নবুয়াত পালান নিলাকা তোমার নিতে বলছে কে? তুমি নবুয়াত বুঝিয়ে দিতে হইব। আমি কিন্তু ওই ইয়ের পক্ষে বলবানি যে মোহর নবুয়াত পিছে ছিল, এটা কোন রূপে ছিল, সামনে কোন রূপে আইছে, আমি কিন্তু ধরবানি ঠিক মতো।
উপর দে গান, উপর দে গান, গান হবে আর এক আসর।
শাহে মদিনায় উম্মতের দেওয়ানা, শাহে মদিনায় উম্মতের দেওয়ানা, প্রকাশিল জগতে নূরের জান্নাত পৃষ্ঠে নবুয়া, রহমত নিয়ে এলো ধরাতে। শাহে মদিনা উম্মতের দেওয়ানা, শাহে মদিনায় উম্মতের দেওয়ানা, প্রকাশিল জগতে নূরের জান্নাত পৃষ্ঠে নবুয়াত, রহমত নিয়ে এলো ধরাতে। পৃষ্ঠে নবুয়াত রহমত নিয়ে এলো ধরাতে।
আকাশের জননী দেখিল, দেখিল এক রজনী দয়াল নবীকে স্বপ্নেতে। আকাশের জননী দেখিল এক রমণী দয়াল নবীকে স্বপ্নেতে। পাইছে নবী নুরি নবুয়ত পূর্ণ ধন, পাইছে নবী নুরি নবুয়ত পূর্ণ ধন, দিয়াছে মাওলানা পর্দাতে। সে নবুয়া রহমত নিয়ে এলো ধরাতে। আকাশের জননী দেখিল এক রজনী দয়াল নবীকে স্বপ্নেতে। আকাশের জননী দেখিল এক রমণী দয়াল নবীকে স্বপ্নেতে। পাইছে নবী নুরি নবুয়ত পূর্ণ ধন, পাইছে নবী নুরি নবুয়ত পূর্ণ ধন, দিয়াছে মাওলানা পাক জাতে। নূরের জান্নাত রহমত নিয়ে এলো পরের দিন আকাশের মাই আকাশের কোণে যায়, পাগল হইল আকাশ দেখিতে। পরের দিন আকাশের মাই আকাশের কোণে যায়, পাগল হইল আকাশ দেখিতে। ওরা নবীর পৃষ্ঠে মারবে বাড়ি, আকাশে সরল না করি। নবীর পৃষ্ঠে মারবে বাড়ি, আকাশে সরল না করি। দেখলো নবী নবী নিজের চোখেতে।
আবার যে বেলায়েত গাচ্ছে আমাকে বলেছে, গানের মধ্যে আসলে অনেকগুলো প্রশ্ন ছিল। প্রথমত প্রথম মঞ্চের মধ্যে বাবা গানের যে প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো তার কাছে আমি রাখছি। আমি মৌখিকভাবে কোনো প্রশ্ন করি নাই, তবে আমার তার কাছে একটা প্রশ্ন, তার কাছে আমার জানার বিষয় যে বেলায়েত করে যে আসলে এই বেলায়েতে করতে গেলে কিছু অর্জন করতে হয়, অর্জন না করলে বর্জন হয় না। এই আটটা বস্তু যে অর্জন করতে পারছে সে হলো বেলায়েতের অধিকারী হইছে। এই আটটা বস্তু কি? যে বস্তুগুলো অর্জন না করলে বর্জন করা যায় না বাবা। কি এই বেলায়েতের মধ্যে এই আটটা বস্তু কি? যে বেলায়েতের মধ্যে এই আটটা বস্তু যদি কোনো ব্যক্তি অর্জন না করতে পারছে তার বেলায়েত হবে না, সে বেলায়েতের অধিকারী না, সে বেলায়েত করতে পারবে না। আমার জানার বিষয় এই আটটা বস্তু কি কি, যা না করলে বেলায়েতের অধিকারী পাওয়ার সে পাবে না। তাহলে তার ওই আটটা বস্তু তার অধিকার করার দরকার, সে আটটা বস্তু সাধনা করার দরকার। তবে এই বস্তুগুলো কি কি?
এই নূরের জান্নাত ইশকে নবুয়ত রহমত নিয়ে এলো জগতে, নূরের জান্নাত ইশকে নবুয়ত রহমত নিয়ে এলো জগতে।
আকাশ বাগান আমি হালদার দিন ফুরালো হেলাতে, হাইরে আকাশ বাগান আমি হালদার দিন ফুরালো হেলাতে, নবীর হুকুম পালন করা হইল না তাই আমার দ্বারা, নবীর হুকুম পালন করা হইল না তাই আমার দ্বারা, হবে না আখেরাতে।
এলো জান্নাত ইশকে নবুয়াত রহমত নিয়ে এলো।
শাহে মদিনা উম্মতের দেওয়ানা, শাহে মদিনা উম্মতের দেওয়ানা, প্রকাশিল জগতে নূরের জান্নাত রহমত নিয়ে এলো রহমত নিয়ে এলো নূরের জান্নাত নবুয়া রহমত নিয়ে এলো।
হাবিবুর রহমান চৌধুরী আপনাকে পাঁচশত টাকার মাধ্যমে আশীর্বাদ করেছে। ধন্যবাদ হাবিবুর রহমান চৌধুরীকে।
যাই হোক, আমার এই ক্ষুদ্র কণ্ঠে গান শুনে আমার বড় ভাই হাবিব ভাই তিনি আমাকে পাঁচশো টাকার মাধ্যমে দোয়া করেছেন, যেন আমার আমার নবী যেন তার প্রেমিক তারকে ভালোবেসে তার প্রেমের প্রেমিক হয়ে আমাকে পাঁচশো টাকার মাধ্যমে দোয়া করেছে, তার জন্য আশা এবং মনের বাসনা পূর্ণ করেন। ধন্যবাদ তাকে।
যাই হোক, নার্গিস সরকার নবয়াত পালা পালা নিছে, নবয়াত পালা হিসেব করে কইরো। নবয়াতের কিন্তু কোনো কিছুই তুমি কও নাই, কোথায় ছিলা কোথায় আইলা। এনে দর্শক যদি দর্শক যারা বুঝে, যদি বুঝে ধরে, তাহলে কিন্তু তুমি সাইজ। আর আমি লিটন সরকারকেও বলতে চাই, আপনি এটা একটু বলে দিয়েন ব্যাপারটা। রব্বে জেদনি ইলমা, এটা যখন সিনায় সিনায় চাপ দিছিল, এটা কোন মাসের কত তারিখে এবং টাইমটা কোন সময় ছিল, এটা একটু বললেন। প্রশ্ন তো করতেও পারো না, সারতেও পারো না।
আরে ভাই না থাকলে গান জমে। ধুর। আরে এই আর শীতের জন্য কি মানুষ ঘামে?
আমরা আমরা চা খাই আসি, আপনি শুরু করেন।
হ্যাঁ ঠিক আছে, চা খাই আসি, আসেন।